আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নয় দশমিক দুইয়ের ত্রিকোণমিতিক অঙ্ক সৃজনশীল অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা সৃজনশীল অঙ্ক সমাধান করব। চলুন দেখা যাক। দেওয়া আছে এখানে আঠাশ নম্বর অঙ্ক, ত্রিভুজ এ বি সি এর কোণ বি কোণ বি কোণ বি সমান নব্বই ডিগ্রি এবং এ বি সমান কি ফাইভ এবং সেন্টিমিটার এবং বি সি সমান কত বারো সেন্টিমিটার। এখানে আমাকে দেওয়া আছে যে ত্রিভুজ এ বি সি এমন একটা ত্রিভুজ আঁকতে হবে যার কোণ হবে বি কোণটা হলো নব্বই ডিগ্রি হবে এবং এ বি হবে ফাইভ সেন্টিমিটার এবং বিসি সমান কত হবে বারো সেন্টিমিটার। চলুন তাহলে আমরা আগে আহ ত্রিভুজ ত্রিভুজটা এঁকে নিই, তারপর দেখি কি করা যায়। ত্রিভুজ এমন একটা ত্রিভুজ আঁকবো যেখানে কোণ বি কোণটা হবে কি নব্বই ডিগ্রি। আমি একটা ত্রিভুজ আঁকলাম, এখানে এটা এ দিলাম, এটা বি, অবশ্যই আমরা বি কোণটা নব্বই ডিগ্রি দেবো এখানে, এবং সি এটা এই কোণটা হবে কত ডিগ্রি নব্বই ডিগ্রি। এবং এখানে বলছে এ বি সমান কত ফাইভ সেন্টিমিটার, এ বি সমান কত এইটা হলো ফাইভ সেন্টিমিটার এবং বিসি সমান কত বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। তাহলে এখানে বি কোণ নব্বই ডিগ্রি, আমরা জানি নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহুটা হলো কি সবসময় কি হয় অতিভুজ হয়। এটা যে কোনো ত্রিভুজ ত্রিভুজের অতিভুজ, এটা এটা কি অতিভুজ, নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহুটা হলো কি অতিভুজ। এখন এই তথ্যের আলোকে আমাকে ক নাম্বার অঙ্কটা দিয়েছে এসি সহ এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, বলছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ক নাম্বার অঙ্কের আমরা সমাধান করি। ক নাম্বার অঙ্কের সমাধান ত্রিভুজ, তাহলে ত্রিভুজ হতে পাই, দেখেন ত্রিভুজ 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 এ বি সি হতে হতে পাই পাই তাহলে এ বি সি ত্রিভুজ হতে পাই, তাহলে এ বি সি ত্রিভুজের এ বি সমান কত এ বি এ বি সমান এটা কি লম্ব, লম্ব সমান কত এটা ফাইভ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার। এবং বিসিটা হলো কি ত্রিভুজের ভূমি, ভূমি সমান কত বারো সেন্টিমিটার। ত্রিভুজ হতে আমাকে এ এবং সি এর মানটা বের করতে বলছে, এ এবং সি এর মানটা বের করতে মানে অতিভুজের মানটা বের করতে বলছে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি সমকোণী ত্রিভুজের পিথা পিথাগোরাসের গোরাসের উপপাদ্য পাদ্য অনুসারে পাই, অনুসারে পাই, অনুসারে পাই। আমরা কি পাই? পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা জানি, দেখেন অতিভুজ স্কয়ার, অতিভুজ ভুজ স্কয়ার সম স্কয়ার সমান হলো কি ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার প্লাস কি লম্ব, লম্ব স্কয়ার। এখানে আমরা অতিভুজ দেখেন দেওয়া আছে এসি, অতিভুজ সমান কি এ সি সমান ভূমি, এখানে আমি লিখেছি ভূমি B C, B C whole square plus কি লম্ব এবি, এবি এবং বিসি এবং এবি সমান আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তাহলে এখানে এ সি সমান বি সি, বি সমান কত দেওয়া আছে, বিসি সমান কত বারো স্কয়ার, স্কয়ার প্লাস কি এ বি সমান কত ফাইভ হোল স্কয়ার। তাহলে এখানে এ সি স্কয়ার এটা হবে সি স্কয়ার সমান কত বারো বারো একশো চুয়াল্লিশ আর পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখানে হয় এ সি হোল স্কয়ার সমান কত একশো চুয়াল্লিশ এবং পাঁচ চারে নয় আর দুই কত ছয় এক। এখানে এ সি হোল স্কয়ার আছে, এটা ওই পাশে যদি যায় তাহলে কি হয়ে যায় রুট হয়ে যায়, তাহলে রুট একশো উনসত্তর। অতএব এখানে এসি এসি সমান আমরা পাই কি তেরো তেরো একশো উনসত্তর এত সেন্টিমিটার। ক নম্বর অঙ্কের সমাধান করে ফেলছি, এবার খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর দেওয়া আছে সি ইকুয়াল কত থিটা হলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে বলছে। এখানে আমরা এই চিত্রটার দিকে আগে একটু খেয়াল করি। দেখেন এ বি সি এটা হলো একটা ত্রিভুজ, ত্রিভুজের বি কোণটা নব্বই ডিগ্রি, এখানে বলে দেওয়া আছে নব্বই ডিগ্রি এবং এখানে বলেছে সি কোণ সমান থিটা, তাহলে সি কোণে এখানে থিটা চিহ্ন দিলাম। আমরা ক নম্বরের অঙ্কের সমাধান থেকে পেয়েছি এসি সমান কত পেয়েছি তেরো সেন্টিমিটার পেয়েছি। এবার সাইন থিটা এবং কস থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে ক হতে পাই আমরা, দেখেন ক হতে হতে পাই পাই এসি সমান কত, এসি সমান তেরো সেন্টিমিটার এবং এ বি তো দেওয়াই আছে, এ বি সমান কত ফাইভ সেন্টিমিটার এবং বি সি সমান দেওয়া আছে বারো সেন্টিমিটার দেওয়া আছে, এটা দেওয়া আছে। এখন সাইন থিটা এবং কস থিটার মান নির্ণয় করবো। আমরা সাইন থিটা এবং কস থিটার মানটা নির্ণয় করার জন্য আমরা সাইন থিটা সমান দেখো, সাইন থিটা সমান সাইন থিটা সমান আমরা সাগরে সাগরে লবণ আছে, লবণ আছে আছে, তার মানে এখানে সাগরে লবণ আছে, লতে লম্ব, লতে লম্ব আর আছে এই আছে এই সরেওতে অতিভুজ, অতিভুজ, অতিভুজ এটা, এবং কস থিটা সমান কত? কবরে, কবরে ভূত আছে, ভূত আছে, আছে, তার মানে এখানে আমি পেয়ে যাই কি কবরে ভূত আছে। তাহলে দেখেন এখানে ভূমি, ভূতে মানে কি ভূমি, ভূমি, আর এটা হলো কি অতিভুজ, অতিভুজ, এটা আমরা পেলাম। মানে মনে রাখা ট্যাগ। আমি আগে বলেছি যে ত্রিভুজ এ বি সি এর যে কোণটা নব্বই ডিগ্রি তার বিপরীত বাহুটা হলো কি অতিভুজ। যেমন এসি এখানে অতিভুজ, এ বিটা হলো লম্ব এবং বিসি সমান ভূমি, যেটা এখন এখন আমার প্রদত্ত রাশি দিয়েছে বলুন sine theta plus cos theta, তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি সাইন থিটা প্লাস কি কস থিটা মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে সাইন থিটা, সাইন থিটা সমান কি লম্ব, লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কে এবি, লম্ব কে এবি, তাহলে কি লম্ব এবি এবং অতিভুজ কি এসি, এসি, তারপরে কি প্লাস কস থিটা সমান কবরে ভূত আছে মানে ভূমি বাই অতিভুজ, ভূমি কি ভূমি বিসি, বি সি আর অতিভুজ কি এসি, এসি। আমরা এখানে এ বি এসি এবং বিসি এসি এর মান অলরেডি এখানে পেয়েছি। এ বি সমান কত তেরো, এ বি সমান কত তেরো, সরি এ বি সমান হলো ফাইভ এবং এসি সমান কত তেরো প্লাস আর হলো বিসি সমান কত বারো এবং এসি সমান কত তেরো। তাহলে এখানে তেরো এবং তেরোর লসাগু করি তাহলে কত হয় তেরোই হবে। তেরো দিয়ে এখানে তেরো ভাগ দিয়ে ভাগ হলো এক হয়, এক আবার এই ফাইভের সাথে কি হবে গুণ হয় পাঁচকে পাঁচ যোগ কত তেরো দিয়ে তেরোকে ভাগ দিলে এক আর বারো, বারো। তারপরে এখানে হলো দেখেন পাঁচ দিয়ে সাত, সাত এক করতে একই এবং তেরো, এটাই অ্যান্সার। প্রদত্ত রাশির মান এটাই আনসার।
এবার আমরা খ নম্বর অঙ্কে গ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square theta plus cos square theta equal sec theta into cosec theta বলছে। আমরা খ হতে পাই সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, মানে এটা মান পেয়েছি, cos theta সমান ভূমি বাই অতিভুজ, এটা মান পেয়েছি। এবার আমরা যেহেতু এখানে sec square theta plus cos square theta আছে বাম পক্ষ, তাহলে এটার মান একটু বের করার চেষ্টা করি। দেখেন এখানে কোসেক কোসেক স্কয়ার থিটা সমান আমরা জানি কি one by sine square theta, যেটা ওয়ান ডিভাইডেড সাইন থিটা সমান পেয়েছি আমরা কত ফাইভ বাই কত তেরো, এটা পেয়েছি। তাহলে এটা গুণ করে দিই, তাহলে তেরো উপরে যাবে এবং ফাইভটা নিচে আসবে, সমান তেরোকে তেরো আর নিচে কত ফাইভ। আবার এখানেও একই দেখেন, তারপরে এটা পেয়েছি, তারপরে হলো কোসেক থিটা সমান সেক থিটা, সেক থিটা সমান ওয়ান বাই কি কস থিটা, কস থিটা। তাহলে ওয়ান ডিভাইড কত বারো ডিভাইড কত তেরো, তাহলে ওয়ান গুণন তেরো ডিভাইড কত বারো, এটা পেয়েছি, সমান তেরো ডিভাইড কত বারো, এটা আমরা পেলাম। এবার আমাদের বাম পক্ষ বলছে, বাম পক্ষ অঙ্কটা আমরা একটু করি। বাম পক্ষে কি বলছে দেখেন, বাম পক্ষ পক্ষ সমান হলো কি সেক স্কয়ার থিটা প্লাস কি কোসেক স্কয়ার থিটা। আমরা অলরেডি সেক স্কয়ার থিটা সমান পেয়েছি তেরো ডিভাইড কত বারো, উপরে কি হোল স্কয়ার প্লাস এবং কোসেক স্কয়ার থিটা সমান কত পেয়েছি তেরো ডিভাইড কত ফাইভ, উপরে কি হোল স্কয়ার। তারপরে তেরো তেরো গুণ করলে একশো উনসত্তর, বারো বারো গুণ করলে হলো বারো একশো চুয়াল্লিশ, প্লাস তেরো তেরো একশো উনসত্তর এবং পাঁচ পাঁচা পঁচিশ। একদম সহজ অঙ্ক। এখানে একটা সহজ করার জন্য একশো উনসত্তর এবং এখানে একশো উনসত্তর আছে, তাহলে এটা কমন নিতে পারি। তাহলে একশো উনসত্তর কমন নিলাম, নিয়ে এখানে কি থাকলো ওয়ান, আর এখানে একশো চুয়াল্লিশ প্লাস কি নিয়ে উপরে ওয়ান থাকলো এবং এটা থাকলো পঁচিশ। এবার একশো উনসত্তর এবং একশো চুয়াল্লিশ এবং পঁচিশের লসাগু যদি করি আমরা, লসাগু হয় ছত্রিশশো। একশো চুয়াল্লিশ দিয়ে ছত্রিশকে যদি ভাগ দিই তাহলে ভাগফল হবে পঁচিশ, তাহলে পঁচিশ আবার এটার সাথে গুণ করলে পঁচিশকে পঁচিশ প্লাস এবং পঁচিশ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে একশো চুয়াল্লিশ হয়, তাহলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, তাহলে এখানে একশো উনসত্তর, একশো উনসত্তর গুণ অবস্থা থেকে গেল, তারপরে গুণ এটা যোগ করি পাঁচ চার চার নয় আর ছয় এক এবং কত হলো ছত্রিশশো। এবার একশো উনসত্তর গুণন কত একশো উনসত্তর, নিচে কত ছত্রিশশো দিয়ে গুণ করে দেব, যেটা এটা আমরা ক্যালকুলেটর করে নিব, করে নিলে যেটা হবে ফাইভ সিক্স ওয়ান, নিচে থাকে ছত্রিশশো এটা। আচ্ছা, তারপরে এবার ডান পক্ষ দেওয়া আছে, ডান পক্ষ সমান কি সেক স্কয়ার থিটা ইন্টু কি কোসেক স্কয়ার থিটা, এখানে দেওয়াই আছে। দেখেন সেক স্কয়ার থিটা সমান কত আছে তেরো ডিভাইড কত বারো, উপরে কি হোল স্কয়ার, এখানে ইন্টু আছে গুণ চিহ্ন দিয়ে দিলাম। কোসেক স্কয়ার থিটা সমান কত তেরো ডিভাইডেড কত ফাইভ, উপরে কি হোল স্কয়ার। তারপরে এখানে তেরো তেরো একশো উনসত্তর আর বারো বারো একশো চুয়াল্লিশ গুণন কত তেরো তেরো একশো উনসত্তর আর পাঁচ পাঁচা পঁচিশ। আমরা পঁচিশ এবং হলো একশো চুয়াল্লিশ গুণ করলে পারে হয় হলো ছত্রিশশো, ছত্রিশশো। আর হলো এটা এটা গুণ করলে যেটা আমরা এখানে বাম পক্ষ পেয়েছি two eight five six one এটা পেয়েছি। তাহলে আমাকে দেখাইতে বলছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এটা একটু ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো।